Hello everyone, Palpara থেকে আমি সীমান্ত, আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের welcome. আমি আজকে ট্রাভেল করতে চলেছি zero two eight four zero Puri Shalimar স্পেশালে। কত তীর্থযাত্রী! দীঘার থেকে বেশি মজা এই সমুদ্রের জল এত পরিষ্কার, তোমরা আসলে স্নান অবশ্যই করবে। দারুণ দারুণ। দেখো এই যে হলো ঘিয়ে ভাজা খাজা। সব থেকে বেশি শঙ্খের দোকান, শাখার দোকান, নানান রকম ঠাকুরের মূর্তি, বড় বড় লঙ্কা, এগুলোর চপ বিক্রি করা হচ্ছে। স্টেশনে আমাদের ট্রেন দিয়ে দিচ্ছে। আজ পুরীতে দ্বিতীয় দিন, আর সকালবেলা বেরিয়ে পড়েছি। তো ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে চলে যাব সমুদ্রে স্নানের জন্য। সকালের ব্রেকফাস্ট করে সমুদ্রে যাব স্নান করতে। তো চলো সমুদ্রে গিয়ে দেখা হচ্ছে। ওই দেখো দূরে সমুদ্র দেখা যাচ্ছে, রাস্তা ক্রস করলেই সমুদ্র। যাওয়া যাক। এই যে দেখো এখানে সমুদ্র রয়েছে, আর সমুদ্রের পাড় দিয়ে তোমরা চাইলে শপিং করতে পারবে। এখানে দুপাশ দিয়ে দোকান রয়েছে। এই দেখো এখানে ব্যাগ রয়েছে, কারুকার্য করা ব্যাগ। এখানে দেখো এই যে শঙ্খ রয়েছে, তারপরে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে নানা। এইদিকেও রয়েছে দেখো শঙ্খের দোকান। তো রেডি হয়ে গেছি, আর এখন যাব সমুদ্রে স্নান করতে। দীঘাতে আর কি ঢেউ, পুরীর জলের ঢেউ অন্যরকম আলাদাই, আর পুরীর জল এত পরিষ্কার, দীঘার জল ফেল পুরো। দেখো কি ঢেউ এদিকে। তো চলো সমুদ্রে নামা যাক। কি ঢেউ দেখো।
দীঘার থেকে বেশি মজা এই সমুদ্রের জল, এত পরিষ্কার। তোমরা আসলে স্নান অবশ্যই করবে। দারুণ দারুণ, দেখো একবার ঢেউটা, ও পুরো নীল জল। তো স্নান হয়ে গেছে, বেশ দারুণ মজা করলাম। তোমরা আসলে অবশ্যই স্নান করো এখানে, দীঘার থেকে তো অনেক বেটার। অনেক বড় সমুদ্র আর জল অনেক পরিষ্কার, বড় বড় ঢেউ রয়েছে। তো এবার বিশাল গরম, হোটেলে যাই ফ্রেশ হয়ে তারপরে কথা হচ্ছে।
Two thousand years later.
পুরীর বিখ্যাত কতগুলো খাবারের মধ্যে একটা হলো ঘিয়ে ভাজা খাজা। তো আমি বাড়ির জন্য নেব। তো এখানে একটা ফেমাস দোকান রয়েছে, কাকাতুয়া খাজা দোকান। তো এই দোকান থেকে আমি বাড়ির জন্য নেব এক কিলো মতো। তো তোমরা আসলেও নিতে পারো। দেখো দোকানে কি ভিড় রয়েছে। দেখো এই যে হলো ঘিয়ে ভাজা খাজা। তো এই যে আমি নিয়ে নিয়েছি দুশো টাকার খাজা এই দোকান থেকে বাড়ির জন্য। পুরো গরম গরম, বাড়ি নিয়ে যাওয়া অবধি গরম থাকবে না। রাতের পুরী মার্কেট, দেখো কি ভিড়। তো চলো সি বিচের পাশে যে মার্কেটটা রাতের ঘুরে দেখি। এই দেখো রাতের পুরী মার্কেট, প্রচুর লোক আর প্রচুর দোকান রয়েছে এখানে। এখানে দেখো সব থেকে বেশি শঙ্খের দোকান, শাখার দোকান, এই পাশেও শঙ্খের দোকান। রাতের বেলা সমুদ্রের পাড় এক আলাদাই সৌন্দর্য, সমুদ্রের আওয়াজ আসছে, শঙ্খ বাজছে, এক অন্যরকম পরিস্থিতি। দেখো রাত্রে সমুদ্রের পাড়ে কত লোকজন, কি দারুণ লাগছে। রাতের সি বিচের মার্কেট প্রচুর জমজমাট, তাই না? চারিদিকে শুধু মূর্তির দোকান, শঙ্খের দোকান। এখানে দেখো নানান রকম ঠাকুরের মূর্তি রয়েছে, ফটো রয়েছে, এদিকে হাতে পরার জিনিস রয়েছে, প্রদীপ আছে, জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। তো এরকম সব দোকানেই প্রায় এরকম রয়েছে। তো তোমরা আসলে নিতে পারো, নিত্য নতুন জিনিস রয়েছে। তো আমি আমার বোনের জন্য নিচ্ছি এই দুটো, দশ টাকা করে পিস। এখানে দেখো কি বড় বড় লঙ্কা, এগুলোর চপ বিক্রি করা হচ্ছে।
বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। তো পুরীকে টাটা বলে স্টেশনের উদ্দেশ্যে চলে যাচ্ছি। কত তীর্থযাত্রী এই প্রতীক্ষালয় সরকার থেকে বানিয়ে দিয়েছে, তো রেস্ট করছে। নটা বাজে আর আমার ট্রেন রয়েছে সাড়ে এগারোটায়। তো আমিও রেস্ট রুমে চলে এসেছি, এখানেই বসে থাকবো। সাড়ে এগারোটায় ট্রেন, অনেকটাই দেরি, প্রায় আমার কাছে দু থেকে আড়াই ঘন্টা সময় রয়েছে। তো বাইরে ঘুরে লাভ নেই, রেস্ট রুমে চলে এসেছি। তো এখানে বসে আড়াই ঘন্টা সময় কাটাই, দেন তারপরে স্টেশনে যাব। প্রচুর তীর্থযাত্রীরা সবাই বাড়ি ফিরছে আর প্রচুর ভিড়। দেখো কত লোক ট্রেন ধরবে, মানে আমি যেই ট্রেনটা ধরবো কত লোক যাচ্ছে। এখনো স্টেশনে ট্রেন দেয়নি। তো আমি আজকে ট্রাভেল করতে চলেছি zero two eight four zero Puri Shalimar স্পেশালে। তো ট্রেন এখনো স্টেশনে দেয়নি, ট্রেন দিক। প্রচুর লোকজন দেখতে পাচ্ছ। এই ট্রেনে রয়েছে দুটো এসি কোচ, তিনটে থার্ড এসি আর নটা স্লিপার ক্লাস আর তিনটে জেনারেল কোচ। তো আমি স্লিপার কোচে জার্নি করছি। তো ট্রেন এখনো দেয়নি, তো কোচ কোথায় পরে দেখবো। আমার কোচ নাম্বার হলো এস ওয়ান, তো সামনেই আছে। স্টেশনে আমাদের ট্রেন দিয়ে দিচ্ছে, ট্রেনটা এখন সেট হবে। তো এই যে হলো কোচ এস ওয়ান। তো চলো ট্রেনে উঠে পড়া যাক। জয় জগন্নাথ। যে হলো আমার side upper seat number twenty four. আপাতত নিচে বসি। চলো ট্রেনের বাথরুমটা তোমাদের দেখিয়ে দিই। এই যে হলো বাথরুম, এদিকে রয়েছে বেসিন। বাথরুমের অবস্থা একদমই খারাপ, দেখানো যাবে না। এগারোটা কুড়িতে ট্রেন ছাড়ার কথা ছিল, ঘড়িতে বাজে বারোটা দুই। পুরী স্টেশন থেকে আমাদের শালিমার স্পেশাল ট্রেন ছেড়ে দিল। বারোটা আঠেরো বাজে আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে মারুতি পাটাপুর স্টেশনে। তো অনেকটা পথ, রাত হয়ে গেছে, যে কটা স্টেশন দেখানো যায় দেখাবো। তো সিটে যাই।
তো ঘড়িতে বাজে রাত সাড়ে বারোটা। তো এই যে হলো দাদা, দাদার বাড়ি হলো কাকিনাড়াতে। তো দাদার বাড়ি হলো কাকিনাড়াতে, একই জায়গায় দুজনের বাড়ি। আমার বাড়ি চাকদা, মানে শিয়ালদা মেন লাইনে দুজনের বাড়ি। তো দাদা বিরিয়ানি এনেছে, তো আমাকেও দিল। এটাই মজা ট্রেনের মধ্যে, যে অপরিচিত কারোর সাথে পরিচিত হওয়ার যে ব্যাপারটা, তাও আবার একই জায়গায় বাড়ি। রাতের খাবারে রয়েছে বিরিয়ানি, তো দুজনে মিলে এই যে ভাগযোগ করে বিরিয়ানি খেয়ে নিই। তো চলো খেয়ে দিয়ে একবারে ঘুমিয়ে পড়বো, দেন সকালে গিয়ে কথা হচ্ছে। ঘড়িতে বাজে রাত একটা, দেখানোর মতো সেরকম কিছুই নেই, সাইড আপার সিট। তো এখন ঘুমিয়ে পড়ি, সকালে যখন ঘুম ভাঙে কথা হবে। Good night.
ঘড়িতে বাজে রাত দুটো আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে ভুবনেশ্বর স্টেশনে।
তো গুড মর্নিং, ঘড়িতে বাজে সকাল আটটা পনেরো আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে খড়গপুর জংশন স্টেশনে। ছটা পঁয়ত্রিশে পৌঁছানোর কথা ছিল আর এখন বাজে আটটা পনেরো। খড়গপুর এসে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এক কাপ চা আর এই যে কেক দিয়ে ব্রেকফাস্ট করে নি সকালে। দেন আরো দু ঘন্টা লাগবে সাঁতরাগাছি পৌঁছতে। তো ফাইনালি চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনে। সাড়ে আটটায় ট্রেন পৌঁছানোর কথা ছিল, এখন বাজে বারোটা। কতটা লেট বুঝতে পারছো? তো চলো বেরোবো এবার। আমাদের এই ট্রেন শালিমার পর্যন্ত যাওয়ার কথা ছিল, বাট শালিমার অবধি গেল না, সাঁতরাগাছি অবধি এসছে। তো এবার সাঁতরাগাছি থেকে বাসে করে যাব শিয়ালদা, দেন শিয়ালদা থেকে বাড়ি। তো আজকের ট্রেন জার্নি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।